নমস্কার, জয় মা দুর্গা। চণ্ডীপাঠ সিরিজের ষষ্ঠ ভিডিওতে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। তো আজ আমরা চণ্ডীপাঠ সিরিজের ষষ্ঠ ভিডিওতে অর্গলা স্তোত্রম পাঠ করতে চলেছি। তো আপনারা সম্পূর্ণ অর্গলা স্তোত্র অত্যন্ত ধ্যানের সহিত শ্রবণ করুন। মার্কণ্ডেয় ঋষি বলিলেন, জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা ক্ষমা শিবা ধাত্রী স্বাহা এবং সদা এই সকল নামে জগদম্বিকে অর্থাৎ মাতা দুর্গা পরিচিতা। এবং আমি আপনাকে প্রণাম জানাই, হে জগদম্বিকে, আমি আপনাকে প্রণাম জানাই। তো এবারে প্রথম আমরা সংস্কৃতে যে অর্গলা স্তোত্র তা পাঠ করব, তারপর আমরা বাংলায় এর অর্থ বুঝব।
ওম অথ অর্গলা স্তোত্রম। ওম অস্য শ্রী অর্গলা স্তোত্র মন্ত্রস্য বিষ্ণুর্ঋষিঃ অনুষ্টুপ ছন্দঃ শ্রী মহালক্ষ্মীর্দেবতা শ্রী জগদম্বা প্রীতয়ে সপ্তশতী পাঠাঙ্গত্বেন জপে বিনিয়োগঃ। ওম নমশ্চণ্ডিকায়ৈ। মার্কণ্ডেয় উবাচ। ওম জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা ক্ষমা শিবা ধাত্রী স্বাহা সদা নমোস্তুতে। জয়ত্বं দেবী চামুণ্ডে জয় ভূতার্তিহারিণী জয় সর্বগতে দেবী কালো রাত্রে নমোস্তুতে। মধুকৈটভ বিদ্রাভি বিধাত্রী বরদে নমঃ। রূপं দেহি জয়ं দেহি যশো দেহি দিশো জয়ী। মহিষাসুরনির্নাশী ভক্তানাं সুখদে নমঃ। রূপं দেহি জয়ं দেহি যশো দেহি দিশো জয়ী। রক্তবীজবদে দেবী চণ্ডমুণ্ড বিনাশিনী। রূপं দেহি জয়ं দেহি যশো দেহি দিশো জয়ী। শুম্ভশ্চৈব নিশুম্ভশ্চ ধূম্রাক্ষস্য চ মর্দিনী। রূপं দেহি জয়ं দেহি যশো দেহি দিশো জয়ী। বন্দিতাঙ্ঘ্রিযুগে দেবী সর্বসৌভাগ্যদায়িনী। রূপं দেহি জয়ं দেহি যশো দেহি দিশো জয়ী। ওচিন্তরূপচরিতে সর্বশত্রুবিনাশিনী। রূপं দেহি জয়ं দেহি যশো দেহি দিশো জয়ী।
নতেভ্য সর্বদা ভক্ত্या চণ্ডিকে দুরিতাপহে। রূপं দেহি জয়ं দেহি যশো দেহি দিশো জয়ী। স্তবদ্ভ্য ভক্তিপূর্বं त्वं চণ্ডিকে ব্যাধিনাশিনী। রূপं দেহি জয়ं দেহি যশো দেহি দিশো জয়ী। চণ্ডিকে সতত ये त्वं চর্চয়ন্ত ভক্তিতঃ। রূপं দেহি জয়ं দেহি যশো দেহি দিশো জয়ী। দেহি সৌভাগ্যমারোগ্যं দেহি মে পরমं সুখं। রূপं দেহি জয়ं দেহি যশো দেহি দিশো জয়ী। বিদেহি দিশতাं নাশं বিদেহি বলমুচ্চकै। রূপं দেহি জয়ं দেহি যশো দেহি দিশো জয়ী। বিদেহি দেবী কল্যাণं বিদেহি পরমাं শ্রিয়ं। রূপं দেহি জয়ं দেহি যশো দেহি দিশো জয়ী। সুরাসুর শিরোরত্ন নিঘৃষ্ট চরণেऽম্বিকে। রূপं দেহি জয়ं দেহি যশো দেহি দিশো জয়ী। বিদ্যাবন্तं যশোবন্तं লক্ষ্মীবন্तं জनं কুরু। রূপं দেহি জয়ं দেহি যশো দেহি দিশো জয়ী। প্রচণ্ড দৈত্যদর্পঘ্নে চণ্ডিকে প্রণতায় মে। রূপं দেহি জয়ं দেহি যশো দেহি দিশো জয়ী। চতুর্ভুজে চতুর্বক্ত্র সংস্তুতে পরমেশ্বরী। রূপं দেহি জয়ं দেহি যশো দেহি দিশো জয়ী। কৃষ্ণেন সংস্তুতে দেবী শশোদ্ভক্ত্या সদাম্বিকে। রূপं দেহি জয়ं দেহি যশো দেহি দিশো জয়ী। হিমাচূল সুতানাথ সংস্তুতে পরমেশ্বরী। রূপं দেহি জয়ं দেহি যশো দেহি দিশো জয়ী। ইন্দ্রাণি পতি সদ্ভাব পূজিতে পরমেশ্বরী। রূপं দেহি জয়ं দেহি যশো দেহি দিশো জয়ী। দেবী প্রচণ্ড দুর্দণ্ড দৈত্য দর্প বিনাশিনী। রূপं দেহি জয়ं দেহি যশো দেহি দিশো জয়ী। দেবী ভক্ত জনমুদ্দাম দত্তানন্দ দহেম্বিকে। রূপं দেহি জয়ं দেহি যশো দেহি দিশো জয়ী। পত্নীं মনোরমাं দেহি মনোবৃত্তানুসারিণীं তারিণীं দুর্গ সংসার সাগরস্য কুলোদ্ভবम्। ইদं স্তোত্রं পঠিত্বা তু মহাস্তোত্রं পঠেন্নরः। সোতু সপ্তশতি সংখ্যা পরমাপ্নোতি সম্পদাম। ইতি দেব্যার্গলাস্তোত্রं সম্পূর্ণম।
তো এবারে আমরা অর্গলা স্তোত্রের অর্থ জানতে চলেছি।
মার্কণ্ডেয় বলিলেন, জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা ক্ষমা শিবা ধাত্রী স্বাহা এবং স্বধা এই সকল নামে পরিচিতা জগদম্বিকে তোমাকে আমার প্রণাম জানাই। দেবী চামুণ্ডে, তোমার জয় হোক। সমস্ত প্রাণীর পীড়াহরণকারিণী দেবী, তোমার জয় হোক। সবের মধ্যে ব্যাপ্ত রূপে অবস্থিতা দেবী, তোমার জয় হোক। কালরাত্রি, তোমাকে নমস্কার। মধু ও কৈটভকে নিধনকারিণী ও ব্রহ্মাকে বরদাত্রী দেবী, তোমাকে নমস্কার। তুমি আমাকে জ্ঞান, আত্মতত্ত্ব জ্ঞান দাও। জয় মোহ থেকে বিজয় দাও, যশ দাও এবং কাম ক্রোধ আদি শত্রুদের নাশ করো। মহিষাসুর নিধনকারিণী এবং ভক্ত সুখদায়িনী দেবী, তোমাকে নমস্কার। তুমি রূপ দাও, জয় দাও, যশ দাও এবং কাম ক্রোধাদি রিপুকে নাশ করো। রক্ত বীজ বধকারিণী চণ্ডমুণ্ড বিনাশিনী দেবী, তুমি রূপ দাও, জয় দাও, যশ দাও এবং কাম ক্রোধাদি রিপুদের বিনাশ করো। শুম্ভ এবং নিশুম্ভ ধূম্রলোচন মর্দিনী দেবী, তুমি রূপ দাও, জয় দাও, যশ দাও এবং কাম ক্রোধাদি রিপুদের নাশ করো। সর্বনন্দিত যুগল চরণী ও সকল সৌভাগ্যদায়িনী দেবী, তুমি আমাকে রূপ দাও, জয় দাও, যশ দাও এবং কাম ক্রোধাদি রিপুদের বিনাশ করো। অচিন্ত রূপ চরিত্রবতী সর্বশত্রু বিনাশিনী দেবী, তুমি আমাকে রূপ দাও, জয় দাও, যশ দাও এবং কাম ক্রোধাদি রিপুদের বিনাশ করো। পাপ নাশিনী চণ্ডীকে ভক্তি ভরে তোমার চরণে যে প্রাণিপাত করে তাকে রূপ দাও, জয় দাও, যশ দাও এবং কাম ক্রোধাদি রিপুদের বিনাশ করো। ব্যাধিনাশিনী চণ্ডীকে ভক্তিপূর্বক যে তোমার স্তুতি করে তাকে রূপ দাও, জয় দাও, যশ দাও এবং কাম ক্রোধাদি রিপুদের নাশ করো। এই সংসারে ভক্তি ভরে যে তোমার পূজা করে তাকে রূপ দাও, জয় দাও, যশ দাও এবং তার কাম ক্রোধাদি শত্রুদের বিনাশ করো। আমাকে সৌভাগ্য ও আরোগ্য দাও, পরম সুখ দাও, রূপ দাও, জয় দাও, যশ দাও এবং আমার কাম ক্রোধাদি রিপুদের বিনাশ করো। আমাকে যে দ্বেষ করে তাকে নাশ করো আর আমার বল বৃদ্ধি করো। রূপ দাও, যশ দাও এবং আমার কাম ক্রোধাদি শত্রু বিনাশ করো। হে দেবী, আমার মঙ্গল করো, আমাকে অতুল বৈভব দাও, রূপ দাও, যশ দাও
কাম ক্রোধাদি রিপুদের নাশ করো। হে অম্বিকে, দেবতা ও অসুর সকলেই তাদের শিরভূষণ মণিমাণিক্য সব তোমার চরণে সমর্পিত করে। তুমি রূপ দাও, ধন দাও আর কাম ক্রোধাদি রিপু সকল বিনাশ করো। তোমার ভক্তদের তুমি বিদ্বান, যশস্বী ও ধনবান করো তথা রূপ দাও, যশ দাও এবং কাম ক্রোধাদি রিপুদের নাশ করো। বিশাল বিশাল দৈত্য দর্পদলনী চণ্ডীকে, আমি তোমার শরণাগত, আমাকে রূপ দাও, যশ দাও এবং আমার কাম ক্রোধাদি রিপু সকল শেষ করো। চতুরানন ব্রহ্মার প্রশংসিত চারি হস্তধারিণী হে পরমেশ্বরী, তুমি রূপ দাও, জয় দাও, যশ দাও এবং কাম ক্রোধাদি শত্রুদের বিনাশ করো। হে দেবী অম্বিকে, স্বয়ং বিষ্ণু নিত্য নিরন্তর তোমার স্তুতি করেন। তুমি রূপ দাও, জয় দাও, যশ দাও আর কাম ক্রোধাদি রিপুগণকে দমন করে দাও। হিমালয় সুতা পার্বতী পতি মহাদেব দ্বারা প্রশংসিতা পরমেশ্বরী, তুমি রূপ দাও, জয় দাও, যশ দাও এবং কাম ক্রোধাদি রিপুদের বিনাশ করো। শচীপতি ইন্দ্রের দ্বারা সদ্ভাবে পূজিতা হে পরমেশ্বরী, তুমি রূপ দাও, জয় দাও, যশ দাও আর কাম ক্রোধাদি রিপুদের বিনাশ করে দাও। প্রচণ্ড দুর্দণ্ড দৈত্য দর্প বিনাশিনী দেবী, তুমি রূপ দাও, জয় দাও, যশ দাও এবং কাম ক্রোধাদি শত্রুদের নাশ করো। দেবী অম্বিকে, তুমি তোমার ভক্তদের সদাই অসীম আনন্দ প্রদান করো। আমাকে রূপ দাও, জয় দাও, যশ দাও এবং আমার কাম ক্রোধাদি রিপুগণকে নাশ করো। আমার মন বুঝতে চলতে পারে এমন মনোরমা পত্নী আমাকে প্রদান করো, যে দুর্গম সংসার সাগর তারিণী তথা উত্তম বংশজাতা। সে যেই স্তোত্র পাঠ করে, সপ্তশতীরূপী মহাস্তোত্র পাঠ করে, সে সপ্তশতীর জপ সংখ্যা সম শ্রেষ্ঠ ফল লাভ প্রাপ্ত হয়। সাথে সাথে সে প্রভূত সম্পত্তিও লাভ করে। দেবীর অর্গলা স্তোত্র সম্পূর্ণ হল। তো ধন্যবাদ সবাইকে অর্গলা স্তোত্র শ্রবণ করার জন্য এবং এর অর্থ বুঝবার জন্য। তো আপনারা দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং অন্যের কাছে শেয়ার করবেন এবং এর পূর্ববর্তী ভিডিও পাইবার জন্য আপনারা এর পূর্ববর্তী ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক ক্লিক করে দেখতে পারেন পূর্ববর্তী ভিডিওগুলো।